আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ও সকাল শুভ সকালটা বলতে ভুলে গিয়েছিলাম, তা এখন বলেই দিলাম। এখন ভোর পাঁচটা বাজে, উঠে কাজ করছি। তারপরে দেখো এখন বাজে ছটা, সাতটা দশ, সাতটা দশ উঠে পড়েছি। এবার সংসারের কাজ সারতে হবে। ঝাড় ঝাড়ুটা দেওয়া শুরু করলাম সকাল থেকে সন্ধে পর্যন্ত। এখন অনেক নানান রকম কাজ, তারপর জরির কাজ, সব রকম কাজ করতে হয়। কাজ করলে খিদে বাড়ে, কাজ করলে শরীরের শরীর সুস্থ থাকে। আর দেখো, তাই এই এই সুতাটায় আমরা ঢাড্ডা বাইরে ঢাড্ডাটা নিয়ে আসি।
হ্যাঁ, না,
তো এখানে এই জন্য ইট দেওয়া রয়েছে। অনেকের প্রশ্ন থাকতে পারে, আপা কেন ইট দেওয়া রয়েছে, তাই জন্য বলেই দিলাম আগে ভাগে প্রশ্ন করার আগে।
আমি কাজ সারতেছি।
ওই জন্য ওখানটায় ইট দিই। ওখানে রোদ লাগে, রোদ লাগে, রোদেতে এখন একটু শীতের সময় রোদেতে বসতে ভালো লাগে। যেমন গরম ইয়ে শীতের সময় রোদ ভালো লাগে, গরমের সময় হাওয়া ভালো লাগে। তাই এখানে দেখো ঘাসের জাল খুব ইয়ে হয়, ছাইও হয় আবার কালিও হয়। তা যেমন ছাই কালি তেমন ছাই। দেখো ছাই তুলছি, চুলো লাপা দিতে হবে, তাই ছাল ছাইটা তুলে দিই। তা আমার কথার মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিও, বড় আপা ভেবে। আমি সবার বড় আপা। তা আমি সবার কাছ থেকে যে ভালোবাসাটা পেয়েছি আমি তার জন্য অনেক অনেক কৃতজ্ঞ জানাবো না, অনেক তোমাদেরকেও অনেক ভালোবাসা। তা দেখো চুলোর ছাইটা পুরো ভর্তি হয়ে গিয়েছিলো। ঘাসের জালে পুরো একটুখানি জাল দিলে, তা ঘাসটা কোথায় পেয়েছি তাও বলছি। আমার তো চাষবাস নেই, তা আমার বড় ভাবি একজনের থেকে চেয়েছিল। আমার বড় ভাবি বলতে আমার বড় ভাবিকে এক একবার দেখিয়েছিলাম এবং আমি বলেও দিচ্ছি। আমার বড় ভাবি হলো আমার ছোটো আব্বার বড় বৌমা, আমাকে খুব ভালোবাসে নিজের বোনের মতো। আমিও ভালোবাসি আমার বড় দিদি ভাইয়ের মতো। আমি অনেক ভালোবাসি, উনিও আমাকে অনেক ভালোবাসে। যার ভালোবাসা কোনো খাদ নেই, অনেক ভালোবাসে আমাকে। তো এদিকে চুলো লেপাও হয়ে গেল, এবার বাসন কটা ধুয়ে ফেলি। আর ওখানে এক বালতি ভিজিয়ে দিয়েছি কাচবো বলে। ওখানে ভিজানো বলতে আমার আছে আমার ছেলের, বড় ছেলের, আমার ছোট ছেলের আর আমার। তোমার দাদা ভাইয়ের কাচিনি। কাজ সারা হয়ে গেল, ক্যামেরা অন করে কাজ করতে পারিনি। সব কিছু কাজ রেডি, কাচা ধোয়া, ঝাঁট দেওয়া সব কিছু। তাই এবার চা করবো, তা সেটাই দেখো। ছুটোছুটি করে অনেক কাজ সেরে ফেলেছি। এবারে দেখবে সকালবেলা উঠে যখন ছুটোছুটি করে অনেক কাজ সারবে, আপনি তোমার খিদে পেয়ে যাবে। তা আমার খিদে খিদে পেয়ে গেছে, এবার একটু চা করি খাবো। খুব কেমন কেমন হচ্ছে চাটা করি, চলো চুলোতে চা করতে হবে। আমার গ্যাস ভরা হয়নি, গ্যাস সিলিন্ডার আছে, চুলোটা যেন খারাপ মতো হয়ে গেছে।
আর আর একটা দিনা আছে, ওই দিনাটা দিয়ে আমি গ্যাস ভরবো। আর একটা দিনা দিয়ে দিলে আমার মাথার সব বোঝা দূর হয়ে যাবে। আর এবারে খাবো আর ঘুরবো, রিল্যাক্স। কাজ তো করতেই হবে, কাজ না করলে আমার ভালো লাগে না। ঠিক আছে, চাটা করি। তোমার দাদাভাই কাজে বসেছে, মুখ ধুয়ে চা খাইনি। এখন বেজে গেছে, হ্যাঁ আটটা বেজে গেছে। দেখি দাঁড়াও কটা বেজেছে, হ্যাঁ আট, মা সাড়ে আটটা বাজে। আজকের ক্যামেরাম্যান হয়েছে আমার সাকিবুল। তা ঘাসের জালে ধোঁয়া হয়, চা করি, সব কিছুই করি আমি চুলোতে, কারণ আমার গ্যাস ভরা হয়নি। একটা সিলিন্ডার ভরবো পরে, কিছুদিন পরে। এখন শুকনো আছে, চারিদিকে জানপালা আছে, এগুলো পোড়াবো, কিন্তু কিছুদিন পরে আমি একটা গ্যাস সিলিন্ডার ভরবো চা ফা করার জন্য। তা চা করেছি, চায়ে চার গুঁড়ো নুন সব দিয়ে বসিয়ে দিয়েছি। তা আমার সাকিবুল ধোঁয়া সহ্য করতে পারছে না, তাই মানে কি আমার কাছে চলে এসেছে।
এবারে চা হচ্ছে।
তা আমি এখানটায় দেখো চাটা চুলোতে বসিয়ে দিলে এক সাইডে হয়ে যাবে।
আর সাকিবুল ধোয়া সহ্য করতে পারে রে।
আর আমরা ঘা মানে উনুনে রান্না করে এমন অভ্যেস হয়ে গেছে, গ্যাসে রান্না করতে একটু অসুবিধা হবে। আর আমার খালি ভয় লাগে যদি বাস্ট হয়ে যায়, এই বেশি ভয় লাগে। তা এদিকে চা এক সাইডেই ফুটে যাবে, চা নিয়ে বসে যাই। তা দুটো বিস্কুট এনেছে দোকান থেকে, আর দেখো কত আদর করতেছে, খিদে পেয়েছে, তাই বলতে মা আমার খুব খিদে পেয়েছে, আর অমনি চা খাবার খিদে ওটা, তা আমাকে ওই জন্য আদর করছে।
দুধ চার সিটি
তাই এখানে চা হয়ে গেছে, লাল চা, চায়ে চিনিটা দিইনি, তা দাবা এনে চিনিটা দিচ্ছি, মানে এতে এনে ওপরে তুলে এনে খাবো, চিনি দিয়ে খাবো। তা হাতটা যেন একটু ইয়ে হয়ে গেছে, বা সাকিবুলকে একটু বকে দিলাম প্রচুর।
গরম জ্বালাইনিস।
এদিকে রান্না বসে গেছে, দেখো আগ্রার জালে রান্না রান্না হচ্ছে, আগ্রা মানে আগ্রা নয় ঘাস, ঘাসের জালে রান্না হচ্ছে। তা ডিম আর তো আলু, আলু ভাতে দিয়েছি, ডিম আলু করব আর ডাল। তাই ঘাসটা কোথায় পেয়েছি, আমাদের তো এ নেই, আমার একটা বড় মা দিয়েছে, আমার বড় ভাবিকে দিয়েছিল, উনি আমাকে দিয়ে দিয়েছে। আমরা চাষ আমরা চাষ করি না, আমাদের জমি নেই, চাষ করবো কীভাবে? সময় পাওয়া যেত না ওইসব আগ্রা ধান মানে কি ঘাস নাড়া, এখন পাওয়া যায়, কারণ অনেকে লোকে হিটারে রান্না করে, আবার গ্যাসেও রান্না করে। এখন আর চুল উনুনেতে বেশি রান্না নেই, তবুও গ্রামের সাইডে অনেকে উনুনে রান্না করে, তা আর অনেকে করে না, হিটারে হয়ে গেছে, গ্যাস হয়ে গেছে।
তো আজকের আমি এক লাইন গান গাইব, ভুল ত্রুটি হতেই পারে, ক্ষমা করে দেবে। তার আগেই গায়ের আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আর তোমার দাদাভাই থাকলে খুব লজ্জা পাই, কথা বলতেও লজ্জা পাই এবং কিছু বলতেও হাস মানে গান করতেও লজ্জা পাই। হ্যাঁ, তা একটা বলি তাহলে, কেউ কিছু মনে করো না, ভুল যেতেই পারে। আর আমার গলাটা ফাটা বাঁশের মতো ঢরঢর করছে। হ্যাঁ, পড়ে না চোখের পালক কি তোমার রূপের ঝলক, আমি জ্ঞান হারাবো মরে যাব বাঁচাতে পারবে না কো। দোহাই লাগে মুখটি তোমার আঁচলে ঢাকো, আমি জ্ঞান হারাবো মরে যাব বাঁচাতে পারবে না কো। কাজল কালো ওই দুটি চোখ, যে চোখে জাদু আছে, সবাই তোমায় চাইতে পারে, তাই তো তুমি আঁচলে ঢাকো। আমি জ্ঞান হারাবো মরে যাব বাঁচাতে পারবে না কো। তাই পর্যন্তই, <laughs> বেশি পারি না। তো দেখো আমার সাকিবুল এখানে খাচ্ছে, বেলা হয়ে গেছে রান্না করতে, ডাল দিয়ে মুড়ি খাচ্ছে আর বলছে বন্ধুরা খাবে। তো তোমরা যদি খেতে চাও চলে এসো আমার সাকিবুলের সঙ্গে, ডাল দিয়ে মুড়ি দিয়ে মুড়িটা ভালো করে মিশাই নে। তা আমি এখানে রান্না করছি, ডিম কষছি, ডিমের ওপরে আলু ছেড়ে দেবো। আমি যে কোনো মশলার মানে পেঁয়াজের ওপরে আদা রসুনের ওপরে মশলা দিলে কম লঙ্কা দিলেও যেন লাল লাল লাগে, যেন অনেক মশলা এ কালারটা ভালো থাকে। তো দেখো আমি ঢেলে দিয়েছি, আর ওদিকে পানি গরম হচ্ছে। আর মানে ইয়েতে রান্না বলে, ঘাসে রান্না বলে হাঁড়িগুলো কী হারে কালি হয়েছে, প্রচুর কালি হয় ঘাসে রান্নাতে। ঘাসে কেন, এমনি কাঠের জালে আলাদা কালি, কালিগুলো একটু হালকায় হালকা হয়। আর ইয়েতে ওই ঘাসের জালে বাবা কী কালি, আরে কালি চেপটে বসে যাবে, মোটে উঠতে চাইবে নে। তা ভাত নিয়ে বসে পড়েছি, আমি নিয়েছি একটু ডাল আর একটু ডিম আলুর ঝোল। অনেক কথা বলে ফেলেছি, ভালোই ঠান্ডা পড়ে গেছে, সন্ধে হয়ে গেছে, আমার তো মাজা হয়ে গেছে, ঢাটবা বাইরে ছিল ঘরে তুলে দেওয়া হলো। এবার দেখো আমার সেইগুলো সব কী লাভ লতির হয়েছিল গো, ঠিকঠাক করে এবার কাজে বসি। উফ কি ঠান্ডা।
তখন কথার ভেতরে যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার প্রিয় ভাই বোনেরা একটা লাইক দেবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর এতক্ষণ আমাকে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা অন্তরের অন্তঃস্থল থেকে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, কাছে এবং প্রবাসে।